হ্যালো বন্ধুরা, welcome back to my channel স্বপ্নের ডানা vlog এ তোমাদের আবার সবাইকে স্বাগত জানাচ্ছি। তো পারফেক্ট বিরিয়ানি কি করে বানাতে হয় সেটা আজকে তোমাদের শেখাবো। জানি তোমরা অনেকেই খুব ভালো বিরিয়ানি বানাতে পারো, তবে আমি কেমন করে বানাই সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর কেউ ভিডিওটি স্কিপ করো না, পুরো ভিডিওটি দেখো, অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে ট্রাই করো। তো দেখো আমি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি, এটা দিয়ে বেরেস্তা করব। তো দেখো প্রায় বেরেস্তা হয়েই এসেছে। তো এবার দেখো হয়ে গেছে একদম, তুলে নেব। তো আমি এটা মানে কোনো একটা গামলাতে তুলবো যেটা ফুটো আছে, ঝাঁঝরিগুলো হয় না, সেগুলোতে তুলে রাখলাম, তাহলে এটা মুচমুচে থাকবে, তেলগুলো নিচ দিয়ে ঝরে যাবে আর মুচমুচে হবে। তো দেখো এখানে আমি মাংসটার জন্য সব মশলা করে নিয়েছি, জিরা বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, রসুন বাটা আর হচ্ছে ধনে ধনে বাটা। তো সব মশলাগুলো আমি এক জায়গায় করেছি। তো এগুলো আমি মাংসের মধ্যে দিয়ে মাংসটাকে একটু ম্যারিনেট করে রাখবো। তো এখানে দেখো আমি সব মশলা দিয়ে দিচ্ছি, তারপরে যেটা নুন হলুদ নুন হলুদ দেব, তারপরে যে তেলটা দিয়ে আমি মানে বেরেস্তাটা ভাজলাম তো সেই তেলটা দেবো, একটা খুব সুন্দর ফ্লেভার বেরোবে, তার জন্য ওই তেলটা দেবো। আর এই দেখো একটু বিরিয়ানি মশলা দিয়ে দিলাম, হাফ চামচের মতো বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। আর হচ্ছে দেবো টক দই। দেখো টক দইটা আমি বাড়িতেই নিজেই বসিয়েছিলাম, খুব সুন্দর টক দইটা হয়েছে একদম। দেখো মানে কি বলবো, দেখেই লোভ লাগছে টক দইটা, এত সুন্দর টক দই। তো আমি বাড়িতে বসেছিলাম, এখানে তিন চামচের মতো আমি টক দইটা দিলাম। আর বাদ বাকি মশলা তো দিয়েই দিয়েছি। এবার হচ্ছে ওই যে বেরেস্তা ভাজা তেলটা তিন চামচের মতো দিয়ে দিলাম। এবার দেখো হলুদ, নুন সব দিয়ে দিলাম। এবার আমি ভালো করে মেখে নেব। মেখে নেবার পরে আরও একটা জিনিস দেব, যে বেরেস্তাটা ভেজে রেখেছিলাম তো সেটার কিছুটা এর মধ্যে দিয়ে দেব, তাহলে একটা সুন্দর একটা ফ্লেভার আসবে মাংসটা থেকে, খেতে বেশ মজা লাগবে। তো আমার মাখানো দেখো হয়ে গেছে। তো এবার ওই বেরেস্তাটা আমি উপর দিয়ে দিয়ে আবারও একটু মাখিয়ে নেব। তোমরা এইভাবে বিরিয়ানি বানিয়ে খেয়েও অবশ্যই ভালো লাগবে। আর এটা হচ্ছে মাটন বিরিয়ানি, যেটা আমি বলতে ভুলে গেছি, এটা মাটন। তোমরা কে কে মাটন বিরিয়ানি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। দেখো আমি বেরেস্তাটা দিয়ে ভালোভাবে মেখে একটু আধ ঘন্টার মতো ঢাকা দিয়ে রেখে দেবো। তো ঢাকা দিয়ে রাখলাম। এদিকে দেখো আমি জল বসিয়ে দিয়েছি ভাতের জন্য।
এখানে তেজপাতা, তারপরে লবঙ্গ, দারচিনি, এলাচ সব দিয়ে, আর চালটাকে না তিরিশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম যাতে ফুসফুসে হয়ে গেছে। আর দেখো মানে উতলানোর সাথে সাথেই ভাতটা প্রায় অর্ধেক হয়ে এসেছে। এখানে আমি এইট্টি পারসেন্ট ভাতটাকে ফুটিয়ে নেব। তো নিয়ে আমি নামিয়েও নিয়েছি। এদিকে মাংসর জন্য দেখো এখানে মশলা ফোড়ন দিয়ে তারপরে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে একটু লালচে করে ভেজে মাংসটা দিয়ে দিলাম। তারপর কষিয়ে আলু দিয়ে দিলাম। দিয়ে খুব বেশি জল দেব না, কারণ ঝোল হবে না যেহেতু বিরিয়ানি করব। তো দেখো এই রকম একদম এই রকম পারফেক্ট একটা মাংস রান্না করে নিয়েছি। এই যে বেরেস্তা। তো এবার চলো সাজিয়ে নিচ্ছি। তো এই যে এটার মধ্যে ঘি দিয়ে ভালো করে মাখিয়ে নেব, তাহলে কি হবে বিরিয়ানিটা লেগে যাবে না। আর আমি যে রাইসটা করেছিলাম তার মধ্যে বিরিয়ানি মশলা, একটু চিনি, নুন আর যা যা হয় একটু দিয়ে মিশিয়ে নিলাম, তাহলে ফ্লেভারটা ভালো হবে। আর তারপরে দেখো তোমরা যেভাবে সাজাও সেইভাবে সাজিয়ে নেবে, যার যেরম পছন্দ। আর এখানে আমি সব কিছু ফ্লেভার দিয়ে দিলাম, গোলাপ জল, কেওড়া জল, তারপর দুধের মধ্যে একটু কেশর ভিজিয়ে রেখেছিলাম সেটা দিলাম। দিয়ে দেখো আমার একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে আমার বিরিয়ানি। দেখেই লোভনীয়, খেতেও ভীষণ মজা হয়েছিল। তোমরা যদি এইভাবে বানিয়ে খাও অবশ্যই তোমাদের ভালো লাগবে। তোমরা বাড়িতে ট্রাই করো, দেখবে অবশ্যই ভালো লাগবে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে। আর এইভাবে বাড়িতে বানিয়ে খেও, খেয়ে আমাকে বলো তোমাদের কেমন লাগলো। তো আজকে ভিডিওটি আর বেশি বড় করছি না। তোমাদের যদি রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস আর শেয়ার করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখো একদম পারফেক্ট বিরিয়ানি, খুব টেস্টি হয়েছিল খেতে, ভীষণই টেস্টি হয়েছিল। সবাই বলছিল একদম দোকানের থেকেও টেস্টি হয়েছে। তো দেখতে পাচ্ছ আমার বিরিয়ানি একদম রেডি, এখন আমরা খাবো। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।